ওটাই বলবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না রাবিয়ানা তান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুল্লানি আলা আমালিন জামিলতু দাখালতুল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, এক আরবি বেদুইন গ্রাম্য মূর্খ লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমলের কথা বলুন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তাবুদুল্লাহ লা তুশরিকু বিল্লাহি শায়া, তুমি আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক সাব্যস্ত করো না। অতুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাত আদায় করো। অতআদ্দি যাকাতাল মাফরুদা, ফরজ যাকাত দাও। ওয়া তাসুমু রমাদান, রমাদানের সিয়াম পালন করো। এই কথা শুনে লোকটি ফালাম্মা ওয়াল্লা, যখন যেতে লাগলেন একটা কথা বলে গেলেন, লাজিদু আলা হাযা, আল্লাহর নবী আপনি যে আমলগুলি বললেন এর চাইতে আমি বেশি করব না, যা বলেছেন এই সৎ আমলগুলি করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা শোনো, মান সাররাহু আয়ানজুরা ইলা রাজুলিম মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাযা, যদি তোমরা জান্নাতি লোককে দেখে খুশি হতে চাও তাহলে এই লোকটাকে দেখো, এই লোকটা জান্নাতি লোক। কেন? এই সৎকর্ম করবে তাই স্বীকৃতি দিয়েছে। সৎকর্ম কি? এগুলি সৎ আমল। কোরআন তেলাওয়াত করা সৎ আমল। অজুর কথা বললাম না, এই অজু করাটা সৎ আমল। আপনি বেশি বেশি অজু করবেন, পাঁচবার তো অজু করবেনই। যখন ঘুমাতে যাবেন তখন অজু করে ঘুমাবেন। কি বললাম? অজু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি অজু করে বিছানায় যায় তার জন্য ফেরেশতা তাকে পাহারা দেয়, ফেরেশতা তার জন্য দোয়া করে। অজু করলে যখন বান্দা দুই হাত ধৌত করে হাত থেকে গোনা গোনা ঝরে পড়ে যায়, মুখমণ্ডল যখন ধৌত করে মুখমণ্ডল থেকে গোনা ঝরে পড়ে যায়, মাথা মাসা করলে মাথা থেকে গোনা ঝরে পড়ে যায়, যখন পা ধৌত করে পা থেকে গোনা ঝরে যায়। এইভাবে গোনা ঝরতে ঝরতে এমন হয়ে যায় সে নিষ্পাপ হয়ে যায়। পৃথিবীতে তিন তিন প্রকারের আমল আছে, যেই তিন প্রকারের আমল করলে ওই রকম নিষ্পাপ হয়। কিরকম? মা যেদিন তাকে প্রসব করেছিল ওই রকম হয়ে যায়। কয় প্রকারের আমল? তিন। সেই তিন প্রকারের আমল কি? এক, কেউ যদি হজ করতে যায়, হজ কবুল হয়, কবুল হজ নিয়ে যদি ফিরে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাকে ওই রকম নিষ্পাপ করে যেই দিন তার মা তাকে প্রসব করেছিল।
এটা এক। দুই, কোনো রুগী অসুস্থ মানুষ বিছানাগ্রস্ত থাকে না, দশ দিন পনেরো দিন বিশ দিন এক মাস বিছানাগ্রস্ত, অসুস্থ, উঠতে পারে না, অবশেষে যখন সুস্থ হয়ে বিছানা থেকে উঠে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাকে ওই দিনের মতো নিষ্পাপ করে বিছানা থেকে উঠায় যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। বুঝতে পারেননি? আর একটা কি আমল? মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একদিন স্বপ্নে আমার আল্লাহকে দেখলাম। তিনি বললেন, ইয়া মুহাম্মদ, হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউ লালা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন আকাশের ওপরে শীর্ষস্থানীয় বড় বড় মর্যাদা সম্পন্ন ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে, তর্ক করছে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা নাম, হ্যাঁ আমি বলতে পারি, ফিল কাফফারাত, তারা কাফফারাত নিয়ে আলোচনা করছে। কাফফারাত কি? অল কাফফারাতু, কাফফারাত হচ্ছে যেই আমলগুলি করলে আল্লাহ পাপ ক্ষমা করেন সেটাকেই বলা হয় কাফফারাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাফফারাত কি? এক, আল মাকসু ফিল মাসাজিদ বাদাস সালাওয়াত, ফরজ সালাত আদায় করার পরে মসজিদে কিছুক্ষণ বসে তাসবিহ তাহলিল করলে আল্লাহ তাকে ওই দিনের মতো ক্ষমা করে দেন যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। আপনি সালাত আদায় করছেন আর ব্যবসার হিসাব করছেন সালাতের মধ্যেই। আপনি সালাম ফেরানোর পরে বসবেন কখন? সময়ই নাই। বোঝেননি কথা? ও খুব ব্যস্ত আপনি, মানে মসজিদে ঢুকলে আপনার জান ছটফট করে, কখন বের হতে পারে, মনে হয় যে জাহান্নামে ঢুকছেন, তাই না? নাউজুবিল্লাহি মিন জালিক। সালাত আদায় করতে দেরি, সালাম ফেরাতে দেরি, আর নাই, বুঝলেননি? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালাতের পরে মসজিদে যারা বসে একটু সময় বাহির করে, আল্লাহ তাদেরকে কোন দিনের মতো নিষ্পাপ করবেন? যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। দুই, ওয়াল মাশিওয়ালা লাকদাম ইলাল জামাত, যারা অধিক ধাপ দিয়ে মসজিদে যায়, অধিক ধাপ দিয়ে মসজিদে যাওয়ার ফজিলত জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি নিজ বাড়ি থেকে অজু করে ফরজ সালাতের জন্য মসজিদের দিকে যেতে থাকে, তাহলে আল্লাহ তাকে কবুল হজের নেকি দিবেন। আর জুমার দিনে যদি আপনি জুমার সালাতের দিকে যেতে থাকেন পায়ে হেঁটে, তাহলে প্রত্যেক কদম সমান এক বছর তাহাজ্জুদ, এক বছর নফল সিয়ামের নেকি।
বুঝেননি? আপনার মসজিদ হাফ কিলো, এই হাফ কিলো রাস্তা হেঁটে যাচ্ছেন, কত কদম লাগবে আপনার? একশো একশো কদম ধরেন। যদি একশো কদম দিয়ে যান তাহলে একশো বছর তাহাজ্জুদ আর নফল সিয়াম রাখলে যত নেকি, জুমার দিনের ফজিলত তত নেকির সমান। তাহলে অধিক ধাপ দিয়ে জামাতে যেতে হবে। মুসল্লি আছে সমাজে দশ জন, কিন্তু ফজরের সময় তো মুয়াজ্জিন সাহেব একাই। বুঝেননি কথা? সালাত আদায় করেন আপনি নিজের ইচ্ছা মতো করেন, তাই না? সালাত আদায় করেন, ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে। আজকে শুনে নেন, ওয়াক্ত মতো আপনাকে সালাত আদায় করতে হবে। নিজের ইচ্ছা মতো আপনি সালাত আদায় করলে সালাত, ওই সালাত আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ ফতোয়া দিচ্ছেন কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য, নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কারা জাহান্নামে যাবে? বেনামাজিরা তো যাবেই, কিন্তু আল্লাহ, সূরা মাউন জানেন না আপনি? সূরা মাউনের এটা কি একটা আয়াত। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য কোন জাহান্নাম? ইবনে মাসুদকে জিজ্ঞাসা করা হলো ওয়াইল জাহান্নামটা কেমন? তখন বলছে ওয়াইল হচ্ছে জাহান্নামের একটা বিশাল আগুনের উপত্যকা। সে আগুনের পাহাড়ে থাকবে এই নামাজি যারা সালাত আদায় করত। কিভাবে? আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করত মন মতো, ইচ্ছা মতো, উদাসীন। মন মতো ইচ্ছা মতো বুঝেন? জোহরের আজান হয়েছে, আপনি টিভির সামনে বসে আছেন, চায়ের স্টলে বসে আছেন, আপনি মনে করছেন আরো তো দু ঘন্টা সময় আছে, শেষ ওয়াক্তে পড়ে নিব নে, একটু গীবত করেই যাই। টিভির সামনে বসে আছেন, খুব একটা ভালো দৃশ্য আপনার সামনে, আজান হয়ে গেছে, বলছে যে এই সিরিয়ালটা শেষ করেই যাই। বুঝেননি কথা? উদাসীন, ইচ্ছা মতো সালাত আদায় করছেন আপনি, অথচ সালাত আদায় করতে হবে ওয়াক্ত মতো। কি মতো? যারা নিজ ইচ্ছাই ইচ্ছা মতো আদায় করে সালাত, ওয়াক্তকে প্রাধান্য দেয় না, এরাই ওয়াইল নামক জাহান্নামে যাবে। ওয়াক্ত বুঝেন? ওয়াক্ত আপনার এই মসজিদে জোহরের সালাত কয়টায় আদায় করেন জামাত? হ্যাঁ, একটাই। আচ্ছা, আপনি জানেন যে জোহরের ওয়াক্ত আজকে, আজকের জোহরের ওয়াক্ত কয়টায় হয়েছে? হ্যাঁ, এগারোটা চল্লিশ। জামাত করলেন কখন? একটায়। কত মিনিট পর?
সোয়া একটায়, একটা পনেরোই,
সোয়া এক ঘন্টা পরে এক ঘন্টা
হ্যাঁ, এক ঘন্টা বিশ মিনিট পর আপনি কি করলেন?
নামাজ পড়লাম।
যারা দেড়টায় মারে জামাত, বুঝলেন? হ্যাঁ, দেড়টায় মারে না, আসর মারার পরেই ঢেল মেরে সূর্য ডুবে আবার মাগরিব মারে না, বুঝলেন?
মারে মারে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, সালাত হলে আওয়াল ওয়াক্তিহা, শ্রেষ্ঠ আমল হচ্ছে ওয়াক্ত মতো সালাত আদায় করা। ওয়াক্ত হলো একটা চল্লিশে, মায়রা দিলেন দেড়টায়, একটা চল্লিশে ওয়াক্ত হইছে, এগারোটা চল্লিশে ওয়াক্ত হইছে, জামাত করলেন দেড়টায়, একটা চল্লিশে ওয়াক্ত হলো, এগারোটা চল্লিশে ওয়াক্ত হলো, বারোটা, সাড়ে বারোটা, একটা, দেড়টা, কত ঘন্টা?
এগারোটা চল্লিশ।
এক ঘন্টা পঞ্চাশ মিনিট। এক ঘন্টা কয় মিনিট? এগারোটা চল্লিশ আর বিশ, বারো, হ্যাঁ, এক ঘন্টা পঞ্চাশ মিনিট পরে জামাত করলেন। এই এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে আপনার মৃত্যু হতে পারে না? যদি মৃত্যু হয়ে যায় আল্লাহর কাছে বেনামাজি হয়ে মারা যেতে হবে। এগারোটা চল্লিশে ওয়াক্ত হলো, দেড়টায় জামাত করছেন, এগারোটা চল্লিশে ওয়াক্ত আজান হবে, সালাতের প্রস্তুতি নেবেন, বারোটায় জামাত করেন। জামাত করতে হবে কয়টায়? আজান শুনে গোসল করে মানুষ কোথায় আসবে? মসজিদে আসবে। দশ পনেরো মিনিট সময়। এখন আপনি বলবেন এই দশ মিনিটে মৃত্যু হতে পারে না, আপনি তো খুব চালাক, বুঝেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাযালি কুমুর রিবাত, কাযালি কুমুর রিবাত, কাযালি কুমুর রিবাত, যারা সালাতের প্রস্তুতি নেয় তারা সালাতের মধ্যেই থাকে। আপনি একটা বারো এগারোটা চল্লিশে ওয়াক্ত দেড়টায় আদায় করছে, ও এক ঘন্টা পঞ্চাশ মিনিট ধরে প্রস্তুতি নেয়, বুঝেননি কথা? ও বাড়ির কাজ করে, রাষ্ট্রের কাজ করে, প্রতিষ্ঠানের কাজ করে, সব ডিউটি করে, করার পরে ইচ্ছা মতো দুইটার সময়তে মারে জোহরের ওয়াক্ত, বুঝেননি? ওয়াক্ত হয়ে গেছে কখন? আপনার এই মসজিদে একটা পনেরোয় জামাত করছেন, দেড়টায় জামাত করছেন, মানে শরীয়ত সমাজ চালাবে শরীয়তকে, তাই না? এই সময়টা কার, রসুলের না সমাজের নেতার? দেড়টায় যে জামাত করলেন, দেড়টা, এই সময়টা কার? সমাজের না? সমাজ দিয়ে ধর্ম চলবে না ধর্ম দিয়ে সমাজ?
ধর্ম দিয়ে
কোনটা?
আর এটা বারো মাস, এই যে একটা পনেরোই জামাত, এটা বারো মাস। এখন সূর্য ডুবছে কখন? হ্যাঁ, পাঁচটা ষোলো, একটা পনেরোই জামাত করছে। সাতটায় যখন সূর্য ডুবে তখন একটা পনেরো। বুঝেননি কথা? মানে এইটা কোনো নড়বড় হবে না। মাগরিব নড়বড় হয়, এশা ফজর সব চেঞ্জ হয়, কিন্তু চেঞ্জ হয় না কোনটা? একটা পনেরো, একটা পনেরো, কিন্তু দুই ঘন্টায় দিন নাই, এইদিকে মামুর খেয়ালই নাই। বুঝেননি? ওয়াক্ত মতো সালাত আদায় করেন। শোনেন, জামাতে সালাত আদায় করার চাইতে ওয়াক্তে সালাত আদায় করার গুরুত্ব হাজার গুণ বেশি। বুঝেননি কথা? যেখানে দেড়টায় জামাত হচ্ছে, ওই জামাতের চাইতে আপনি একাই ওয়াক্ত মতো বারোটায় আদায় করে নেবেন। কি বললাম আমি? বলবেন দলিল, আপনি তো আমাদের কাছে দলিল চান, তা না? দলিল কোথায়? সহিহ মুসলিম খুলেন, চোদ্দশো সাতানব্বই নম্বর হাদিস। আবুজার গিফারিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবুজার কাইফান্তা আলাইকা উমারাউ ইউআখিরুনা সালাতান ওয়াক্তিহা আও ইউমিতুনা সালাতান ওয়াক্তিহা, তুমি সেদিন কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন, আবুজার তুমি সেদিন কি করবে যেদিন তোমার নেতারা সালাতকে ওয়াক্ত থেকে মেরে ফেলবে। ওয়াক্ত থেকে মেরে ফেলেনি? সাড়ে চোদ্দ শত বছর পূর্বে কথা বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস মুসলিমের। যখন সমাজের নেতারা, এই মসজিদ কমিটি, মসজিদ কমিটির সময়ে তো সালাত আদায় করেন আপনি, তাই না? রাসূলের সময়ে না, মসজিদ কমিটির সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন এই নেতারা সালাত ওয়াক্ত থেকে সরিয়ে ফেলবে তখন সেদিন তুমি কি করবে? তখন আবুজার জিজ্ঞাসা করেছে, ফামা তামরনি, আপনিই বলেন কি করব? তখন রাসূল সাল্লাম বলছেন, সল্লি সালাত আলি ওয়াক্তিহা, তুমি সালাত ওয়াক্ত মতো কি আদায় করো। ফাইন আদরাক্তাহা মাহুম, যদি তাদের সাথে আবার পাও পড়ে নাও, ফাইন্নাহা লাকা না ফেলাতুন, তখন তাদের সাথে ওই জামাতটা তোমার কি হবে? নফল। বুঝেননি মনে হয় কথা? ওয়াক্ত মতো আপনি একাই পড়ে নেবেন। যেখানে একটা পনেরোই জামাত হচ্ছে, আপনি বারোটায় ওয়াক্ত মতো একাই পড়ে নেন, পরে সময় পালে জামাতে শরিক হন। আহমাদের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস খুলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সল্লু ফি বুয়ুতিকুম, ওয়াক্ত হয়ে গেলে মসজিদে নয় বাড়িতেই সালাত আদায় করো। কোথায়?
বাড়িতেই। এরপরে কাজে চলে যাও, মসজিদে জামাত হোক, ওটা তোমার ঐচ্ছিক, করতেও পারো, করলে নফল হবে, না করলে কোনো গুনাহ নাই। তাহলে জামাতের মূল্য বেশি না ওয়াক্ত মতো আদায় করা বেশি মূল্য? ওয়াক্ত মতো। কিন্তু আপনি বলবেন তার মানে জামাত কি হবে? হ্যাঁ, জামাতে তো সালাত আদায় করা ফরজ। ওয়ারকাউ মার রাকিন, আল্লাহ নিজে বলছেন জামাতে সালাত আদায় করো। কিন্তু কোন জামাত? মেরে ফেলা জামাত, তাই না? এটা না, ওয়াক্ত মতো যেই জামাত হচ্ছে, ওয়াক্ত মতো আউয়াল ওয়াক্তে যেখানে জামাত হচ্ছে ওই জামাতে ফরজ হওয়া ওয়াজিব, ফরজ। কিন্তু যেখানে সালাত মেরে ফেলা হচ্ছে, পনেরো দেড়টায় আদায় করা হচ্ছে, ওই জামাতে যাওয়া ফরজ না। বাড়িতে একাই ওয়াক্ত মতো আদায় করাই কি ফরজ। কিন্তু যেখানে ওয়াক্ত মতো আদায় হয়, যারা ওই ওয়াক্ত মতো জামাতে যায় না, এরা হলো মুনাফিক। এরা কি? জামাতে যারা সালাত আদায় করে না, এরা কি? মুনাফিক। কোন জামাত? ওয়াক্ত মতো জামাত। মনে থাকবে? কিছু বুঝলেন? আর আপনার বাড়ির যে হোম মিনিস্টার আছে, হোম মিনিস্টার বুঝেন কে? বউ। ও জহুরটা আসরের সাথে মারে, আসরটা মাগরিবের আগে মারে। ওর এত কাজ, এই সরকারের, বাংলাদেশ সরকারের এত কাজ না, কি করতেই থাকে, ঘর ঝাড়ু দেওয়া, পুচন দেওয়া, লেপন দেওয়া, রান্না করা, স্বামীর কাপড় খাঁচাই, বাচ্চা কাচ্চার কি কত ব্যস্ততা, তাই না? এই করতে করতে জহুরটা মারে কখন? আসরের। প্রায় এরকম অবস্থা, আপনি তদন্ত করেন। এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। মা বোন আপনাকে বলছি শুনেন, ওয়াক্ত যখন হয়ে যাবে, রান্না চুলার উপরে আছে, ওইভাবেই থাক। ঘর ঝাড়ু দিতে দিতে ওয়াক্ত হয়ে গেছে, ওইভাবেই থাক। আপনি ঘর ঝাড়ু দেওয়া বন্ধ করেন, রান্না করা বন্ধ করেন, স্বামীর কাপড় খাঁচা বন্ধ করেন, ওয়াক্ত মতো অজু করে সালাত আদায় করার পরে আবার রান্নাঘরে চলে যান, ঘর ঝাড়ু দেওয়া শুরু করেন, কাপড় খাঁচা শুরু করেন, ছেলে মেয়েকে খাওয়ান, স্বামীকে খাওয়ান। কথা মনে হয় বোঝাতে পারলাম না। ওয়াক্ত হয়ে গেছে, অজু করে সালাত আদায় করেন, বুঝেননি? গোসলের প্রয়োজন নাই, সালাতের জন্য গোসলের প্রয়োজন নাই। কিসের প্রয়োজন? অজুর প্রয়োজন। বলবেন ফরজ গোসল যদি লাগে, বলবেন না ফরজ গোসল মানে বুঝেননি? স্বপ্ন দোষ, স্বামী স্ত্রী মিলন হলে কি হয়? ফরজ গোসল হয় না? এখন আপনি বলতে পারেন যদি ফরজ গোসল থাকে তো ফরজ গোসল থাকবে কেন?
ফরজ গোসল থাকবে কেন? স্বামী স্ত্রী মিলন হয়েছে, ফজরের সালাত আছে না, তার ফজরের সালাতের আগে তাই গোসল দিতে হয়নি, তাহলে আর গোসলের প্রয়োজন আছে? বুঝেননি কথা। মানে আপনারা স্বামী স্ত্রী মিলন করেন না নাকি? জামাই, এই শুনেন, জামাই গেছে শ্বশুর বাড়ি, কোথায়? হ্যাঁ, তো চাকরি করে জামাই, ছয় মাস চাকরি করে শ্বশুর বাড়ি গেছে ঈদের সময়, অন্তত তিন দিন তো থাকবে, চার দিন থাকবে না? বোঝেননি আপনারা? হ্যাঁ, তিন দিন চার দিন পাঁচ দিন থাকবে তো। তো বউ নিয়ে গেছে, তো তিন দিন চার দিনের মধ্যে কামভাব জাগতে পারে না? বোঝেন না। মিলনের চাহিদা হতে পারে না? মিলনও করে, কিন্তু এরা গোসল দেয় না। কেন জানেন? লজ্জা পায়। লজ্জা পায় না, শয়তানে লজ্জা পাওয়ায়। মানে শয়তান গোসল দিতে জামাই, মেয়ে বলছে জামাইকে লজ্জা নাই, গোসল দেওয়া লাগে। জামাই আবার তার বউকে বলছে না না গোসল দিও না, শ্বশুর শাশুড়ি বুঝতে পারলে কেমন লাগবে, লজ্জা লাগবে। শ্বশুর শাশুড়ি খোঁজা, তাই না? বুঝেননি কথা। শ্বশুর শাশুড়ি মিলন করে না, সব শয়তানি। লজ্জা শয়তানের পক্ষ থেকে আসে। আর এটা তো স্বাভাবিক ব্যাপার, স্বামী স্ত্রী মিলন করতেই পারে, বুঝেননি? মিলন করবে, গোসল করে ফজরের সালাত আদায় করবে। এরা গোসলও করে না, সালাতও আদায় করে না, সব জানোয়ার। আমি যদি এখন বলি যে ফরজ গোসলের নিয়ম কি, ফার্স্ট ডিভিশন নিয়ে লেটার নিয়ে ফেল করবেন না। ফরজ গোসলের নিয়ম দেখি একজন বলেন তো, পুরস্কার আছে, একজন বলেন ফরজ গোসলের নিয়ম, একজন বলেন, আমি তাকে পুরস্কার দিব।
এটা কি মঞ্চের জন্য না বাহিরের জন্য?
হ্যাঁ না, আপনি কেন বলবেন? যারা বসে আছে সামনে, হম এমনি পুরস্কার হারালেন। ফরজ গোসল বুঝেননি। এই যুবক শোনো, তুমি সব জানো, প্রেম কিভাবে করা লাগে তুমি জানো। আর আপনি জানেন একশো টাকা এক মাস পরে একশো দশ টাকা কিভাবে হয়, জানেন না কিভাবে হয়? হ্যাঁ, এক বিঘা জমিতে তিরিশ মণ ধান কিভাবে ফলানো লাগে ওর জানা নাই? বুঝেননি কথা। কিন্তু আর কি জানা নাই? ওযু জানা নাই, গোসল জানা নাই, তায়াম্মুম জানা নাই। একজনকে বলা হলো ভাই ওসর আদায় করেন, বলছে ওসর কি জিনিস, কখন খাওয়া লাগে? খাওয়া লাগে কখন?
ফরজ গোসলের নিয়ম, এদিকে তাকান, হাসার জন্য তো বলিনি, লজ্জাও নেই, মানে কি বলা হবে। একজনে বলছে যে হুজুর বাজারে জুতা দিয়ে পিটাইছে, হয়নি, অপমান করার জন্য থানায় নিয়ে যায়। তো থানায় যাদেরকে নিয়ে যাওয়া ওরা তো মেহমান, ওরা কি মেহমান। থানায় রিমান্ডে পিটায় জনগণ দেখে, আর বাজারে যদি পিটায় কে দেখে? জনগণ। বুঝলেন না? আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন। কিছু শিখেন, কষ্ট পেলেও কি কিছু শিখে যান, বুঝেননি? ফরজ গোসলের নিয়ম, যুবক তোমার স্বপ্ন দোষ হয়েছে, তুমি তোমার স্ত্রীর কাছে গেছো, গোসল ফরজ হয়েছে, এখন করবা কিভাবে গোসল? দেখো তোমার বউ জানো না, তুমিও জানো না, আরে তোমার নানাই জানে না, আশি বছর বয়স, তুমি কি করে জানবা? তোমার নানারই জানা নাই। তুমি যে তোমার বউয়ের কাছে যাও দোয়াই জানা নাই, তোমার সব জানা আছে। তুমি কেমিস্ট জানো, ফিজিক্স জানো, বায়োলজি জানো, ম্যাথ জানো, ত্রিকোণমিতি পরিমিতি জানো, তুমি বিক্রিয়া জানো, সব জানো। তুমি জানো না কি? শুধু জানাজার দোয়া তোমার জানা নাই। তুমি সালাদ জানো না, তুমি অজু জানো না, স্ত্রীর সাথে মিলন করতে হয় কোন দোয়া পড়ে এটাই জানো না, তো তুমি কি জানো? তোমার বাপ যে মারা গেল, তুমি বিসিএস ক্যাডার, অথচ জর্দাখুর ফাইভ পাশের ইমামকে দিয়ে তুমি জানাজা করায় নিলা। তোমার লজ্জা শরম ঘৃণা পিত কিছুই নাই। বিসিএস ক্যাডার সব জানে, জানা না কি? জানাজার দোয়া বিসিএস ক্যাডার সব জানা আছে, কিন্তু জানা নাই কি? ওর ইসলাম না জানার পরেও বলছে সব জানি। ওই এর মতো হয়েছে এক মাঝি আর মাস্টার।